আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা আম্মা বাদ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে সমস্ত লোক আমাকে এই মুহূর্তে দেখতেছেন এবং আমার কথা শুনতেছেন, সকলকে আমি জানাচ্ছি পবিত্র ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আজকে আপনাদের সম্মুখে কিছু মূল্যবান কথা বলার চেষ্টা করব। হয়তো কথাগুলো অনেকের কাছে পছন্দ নাও হতে পারে, তবে বিবেকের কাছে, বিবেক বুদ্ধির কাছে কথাগুলো বিবেচনা করার জন্য আমি সবিনয় অনুরোধ করব। আমরা বর্তমানে বাংলাদেশ স্বাধীন সার্বভৌম একটি দেশ, এই দেশে বসবাস করছি। পূর্বে এই দেশটা বাংলাদেশ ছিল না, নাম ছিল বঙ্গ। বঙ্গ নামের উৎপত্তি হয়েছে আর্যরা যখন এই দেশে আসে তারও আগে বঙ্গ কামরূপী এক প্রকার লোক এই দেশে আগমন করছিল। তাদের মধ্যে একজনের নাম ছিল বঙ্গ। সেই বঙ্গ হতে এবং সেই লোক এই দেশে বসবাস শুরু করলো, তার নাম অনুসারে বঙ্গ নাম হয়, পরে বেঙ্গল, এরপর থেকে পূর্ব পাকিস্তান, তারপরে বাংলাদেশ হয়েছে। এখন আমরা স্বাধীন সার্বভৌম একটি বাংলাদেশে বসবাস করছি। কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এই দেশটা পূর্বে এখানে একটি মুসলমানও ছিল না, মুসলমানের কোনো জন্ম এই দেশে হয় নাই। অর্থাৎ আমরা যেই মুহাম্মদী ইসলামটা পেয়েছি, আমরা এখনকার যেই ইসলামটা পেয়েছি, যে কোরআন পেয়েছি, যে হাদিস পেয়েছি, সেটা হলো সরকারে দু আলম আশরাফুল আম্বিয়া সৈয়দুল মুরসালিন রাহমাতুল্লিল আলামিন খাতামুন নবী নবী দুজাহান হজরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে তাশরিফ আনার পর থেকে আমরা এই ধর্মটা পেয়েছি। আগে এটা পৃথিবীতে ছিল না এবং এই ভারতীয় উপমহাদেশেও কই এই ধর্ম ছিল না। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় এই উপমহাদেশে, অর্থাৎ তৎকালীন নাম ছিল ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান, বার্মা, এই সমস্ত দেশ মিলে নাম ছিল হিন্দুস্থান। এই হিন্দুস্তানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় আসতে পারেন নাই। তার তেষট্টি বছরের জিন্দিগিতে সে হিন্দুস্তানে কখনো সফর করতে পারেন নাই, হিজরত করতে পারেন নাই। এমনকি সাহাবাদের মধ্য থেকেও তেমন কোনো সাহাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় এসেছে এরকম সহি বর্ণনা পাওয়া যায় না। তবে আবুল ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন সাহাবা এই বাংলার জমিনে এসেছিল এবং বাংলায় এসেছিল কিনা তাও সঠিকভাবে নির্ভরশীল ইতিহাসে পাওয়া যায় না। বলা যায় যে চাটগা হয়ে ভারত হয়ে তৎকালীন সময়ে চীন দেশে উনি চলে গিয়েছিল। চীনের জুয়াংজু প্রদেশে হযরত আবুল ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার এখনও রয়েছে। তো যাই হোক, আমাদের এই দেশটা ছিল হিন্দুস্থান, হিন্দু অধ্যুষিত পৌত্তলিক পূজারীদের দেশ ছিল এই ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, যাই বলেন সমস্ত দেশ। এখনও ভারত একটি হিন্দু দেশ, নেপাল হিন্দু দেশ, বর্মা, ভুটান এবং পার্শ্ববর্তী দেশ বর্মা অর্থাৎ বর্তমান মায়ানমার, সেটা বৌদ্ধ দেশ, পাশের দেশ শ্রীলঙ্কা বৌদ্ধ দেশ। এই দেশে ইসলাম ছিল না। এই দেশে ইসলাম সর্বপ্রথম প্রচার করেছে তৎকালীন ময়মনসিংহের মদনপুরের শাহ সুলতান রুমি রহমতুল্লাহি আলাই, অর্থাৎ বর্তমান ময়মনসিংহ নেত্রকোনা জেলার মদনপুরে যিনি শায়িত রয়েছেন শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমতুল্লাহি আলাই। এর উপরে সিলেটে আসেন অলিয়েকুলের শিরোমণি হজরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহি আলাই এবং তারপরে আসেন বিশ্ববিখ্যাত অলিয়ে হিন্দ সুলতানুল আউলিয়া মাহবুবে সুবহানি কুতুবে রাব্বানি খাজা গরিবে নওয়াজ আলহাজ হজরত মাওলানা শাহ সুফি মঈনুদ্দিন চিশতি সঞ্জারি কুদ্দিস আল্লাহ শিরুহুল আজাজি হিন্দুস্তানি সিস্তানি আজমিরি রহমতুল্লাহি আলাই আজমির শরীফে এসে আস্তানা গাড়েন এবং ওনার জীবদ্দশায় ইতিহাস বর্ণনা করে এবং ইসলামের ইতিহাস, বৌদ্ধ খ্রিস্টানরা যে সমস্ত ইতিহাস লিখেছে, ইংল্যান্ডের ইতিহাসেও আছে যে খাজা মঈনুদ্দিন চিশতি সানজারি কুদ্দিস আল্লাহু সিরুহুল আজাজি হিন্দুস্তানি সিস্তানি আজমিরি রহমতুল্লাহ আলাই একদিনে নব্বই হাজার পৌত্তলিককে ইসলাম ধর্মে দাখিল করেছিলেন। সুবহান আল্লাহ। কারণ ওনার আদর্শ, ওনার চাহনির তাজাল্লি, অলিত্বের পাওয়ার এমন ব্যাপক এবং বিস্তৃত ছিল যে তার কাছেই যেই আসতো তার সে ইসলামে দাখিল হয়ে যেত। বলুন সুবাহান আল্লাহ। আজকে সেই মহান পৃথ্বীরাজ, পৃথ্বীরাজের সাথে যুদ্ধ হয়েছে এগারোশো বিরানব্বই সালে, সেখানে পৃথ্বীরাজ সম্পূর্ণ পরাজিত হয়েছে। খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জারি কুদ্দিসাল্লাহু সিররুহুল আজাজি হিন্দুস্তানি সিস্তানি আজমিরি রহমতুল্লাহ আলাই বলেন, মন্তরাজেন্দা বদস্তে লস্করে ইসলাম বসু পর্দম, যে মুসলমান সৈন্যদের হাতে তোকে সোপর্দ করিলাম। এই একটি কথা শুধু তার মুখ দিয়ে প্রবাহিত হয়েছিল, বের হয়েছিল, আর এটাই কবুল হয়েছিল এবং এটার বদৌলতেই পৃথ্বীরাজ এবং মোহাম্মদ ঘুরি সম্পূর্ণ পরাজিত হয়েছিল এবং খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জারি কুদ্দিসাল্লাহু সিররুহুল আজাজি হিন্দুস্তানি সিস্তানি আজমিরি রহমতুল্লাহ আলাই তার বাহিনী সম্পূর্ণ বিজয় লাভ করেছিল। এবং উনি ছিল একজন অলিকুলের শিরোমণি, মহান দার্শনিক, মহান ব্যক্তি, আল্লাহ ওয়ালা, আল্লাহর অলি, আউলাদে রাসুল, অলিয়ে হিন্দ, সুলতানুল আউলিয়া, মাহবুবে সুবহানি, কুতুব কুতুবে রাব্বানি খাজা গরিবে নওয়াজ আলহাজ হজরত মাওলানা শাহ সুফি মঈনুদ্দিন চিশতি সানজারি কুদ্দিস আল্লাহ সিররুহুল আজাজি হিন্দুস্তানি সিস্তানি আজমিরি রহমতুল্লাহ আলাই, যিনি সেই সুদূর দেশ থেকে হজরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্নযুগে বেলায়েতের মাধ্যমে এই ভারতের অর্থাৎ তৎকালীন হিন্দুস্তানের আজমিরে এসে আস্তানা গাড়েন, যার রওজা শরীফ এখনও আজমিরে বিদ্যমান রয়েছে। এমন বড় অলি পৃথিবীর জমিনে আর দুই একটি আছে কিনা সন্দেহ, যেই অলিকে লর্ড কার্জন এই খাজা মঈনুদ্দিন মাজার জিয়ারত করেছে, পণ্ডিত জওহরলাল নেহেরু এর মাজার জিয়ারত করেছে, ইন্দিরা গান্ধী সহ বিশ্বের বড় বড় নেতা এবং বিজ্ঞানী, সাহিত্যিক, দার্শনিক খাজা বাহাউদ্দিন নকশবন্দি সহ অনেক অলি আবদাল গাউস কুতুব এই খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জারি কুদ্দিসাল্লাহু সিররুহুল আজাজি হিন্দুস্তানি সিস্তানি আজমিরি রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করেছে। এবং লর্ড কার্জন বলেছে যে উনি জীবিত জীবিত একজন বাদশাহ যতটুকু বাদশাহী করতে না পারে, উনি রওজার মধ্যে থেকে তার চেয়ে থেকে ডাবল বাদশাহী করে যাচ্ছেন। এটা লর্ড কার্জনের মুখের কথা। সম্মানিত হাজিরিন এবং উপস্থিত দেশ বিদেশের বন্ধুরা, আমি বলতে চাই, খাজা মঈনুদ্দিন চিশতি যদি এই উপমহাদেশে না আসতো, এই হিন্দুস্তানে না আসতো, তাহলে আমরা সহ যারা আজকে মুসলমান, শেয়ালা খারিজি হোক, কৌমি হোক এবং ওয়াহাবি হোক, সুন্নি হোক, কেউ কোনো মুসলমান হতে পারতো না। সে হয়তো হিন্দু, পৌত্তলিক, না হয় অন্য কোনো জাতি হিসেবে আজকে পৃথিবীতে বসবাস করতে হতো। কিন্তু আজকে এই খাজা মঈনুদ্দিন চিশতির উসিলায়, তার বদৌলতে আমরা আজকে মুসলমান হয়েছি। মুসলমানের মধ্যে এখন বিভিন্ন গ্রুপ আছে, হতে পারে সেটা হন, তাতে আমার কোনো আপত্তি নাই, আমার এ ব্যাপারে অবজেকশনও নাই, আমি কাউকে আঘাত করতে রাজি না।
কিন্তু বলতে চাচ্ছি যে আপনি এলা ওহাবি হন, সুন্নি হন, খারিজি হন, যেই হন, আপনি তো মুসলমান নামধারী, কিন্তু মুসলমান বানিয়েছে কে? মুসলমান বানিয়েছে আপনাকে, আপনার পূর্বপুরুষকে বানিয়েছে খাজা মঈনুদ্দিন চিশতি সানজারি কুদ্দিসাল্লাহু শিরুল আজাজি হিন্দুস্তানি সিস্তানি আজমিরি রহমতুল্লাহ আলাই। অতএব উনি একজন মুসলমানের প্রতিনিধি, আল্লাহর অলি, রাসুলের প্রতিনিধি, মুসলিম মুসলমানদের রাহাবার, এ কথা সর্বজন বিদিত এবং সর্বজন স্বীকৃত। তাই আমি অনুরোধ করব, আপনারা যে যেই পার্টি করেন, যে যেই মতের থাকেন, যে যেইভাবে ব্যবসা বাণিজ্য করেন, যে যার পেশায় যেইভাবে নিয়োজিত আছেন থাকেন, আমি কোনো আপত্তি করতে চাই না। কিন্তু আমার কথাটা হলো, খাজা মঈনুদ্দিন চিশতি সানজারি কুদ্দিসাল্লাহ শিরুহুল আজাজি হিন্দুস্তানি সিস্তানি আজমিরি রহমতুল্লাহ আলাই সম্পর্কে আপনারা না জেনে, তার ইতিহাস না পড়ে, তার সম্বন্ধে বিভ্রান্তমূলক বক্তব্য না দেওয়ার জন্য আমি অনুরোধ করছি আপনাদেরকে। মনে রাখবেন, আল্লাহর অলিরা কখনো মরে না, তারা কখনো নিঃশেষিত নয়। এই ভারত সরকার খাজা মঈনুদ্দিন চিশতি সানজারি কুদ্দিসাল্লাহু রহমতুল্লাহ আলাইয়ের মাজারকে ভেঙে দেওয়ার জন্য অনেকবার ষড়যন্ত্র করেছে, অনেকবার অগ্রসর হয়েছে, কিন্তু পারে নাই, পারবে না। খাজার মাজার খাজাই রক্ষা করিবে, অন্য কেউ রক্ষা করার দরকার নাই। অতএব আমি বলবো, আপনি মুসলমান হিসাবে যে মতেরই হন না কেন, যেই ব্যবসায় আপনি করেন না কেন, কিন্তু আপনি আপনার অতীতকে ভুলে যাবেন না। আপনার বাপদাদা মুসলমান ছিল না, রাসুলের কোনো বংশধর সেই জীবদ্দশায় এই হিন্দুস্তানে আসতে পারে নাই। এখনও যদিও অনেকে অনেকভাবে লেখালেখি করে, কিন্তু পরে করে, কিন্তু রাসুল যখন খাজা মঈনুদ্দিন চিশতি সানজারি এসেছে তখন তো কোনো লোক আসে নাই, তখন তো কোনো লোক এসে ইসলাম প্রচার করে নাই। সেই দার্শনিক প্রথম এসেছে, সেই মহাপুরুষ প্রথম এসেছে এবং এসে এখানে ইসলাম প্রচার করেছে, হাজার হাজার মানুষকে মুসলমান বানিয়েছে, আল্লাহ উলা বানিয়েছে। আমরা এখন মুসলমান হয়েছি, আমাদের পূর্বপুরুষ কারোই এই উপমহাদেশের মুসলমান ছিল না। খাজা মঈনুদ্দিন চিশতি সানজারি কুদ্দিস আল্লাহু শিরুহুল আজাজি হিন্দুস্তানি সিস্তারি আজমিরি রহমতুল্লাহ আলার উসিলায় আমরা মুসলমান হতে পেরেছি। এজন্য মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। এবং খাজা সাহেবের চরণে লাখো কোটি হাজার সালাম, যে যেই খাজার উসিলায় আমরা মুসলমান হতে পেরেছি, সেই খাজার কে সাদর চরণে সাদর সালাম রেখে আমি এই মুহূর্তে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।